এই যে আমার হাতে এখন যে ড্রাইভিং লাইসেন্স দেখছেন, এটি হচ্ছে International Driving License সৌদি আরবের। এখানে প্রায় 139টি দেশের ইন্টারন্যাশনাল ড্রাইভিং পারমিট আছে। অরিজিনাল ডুবলি বোঝার উপায়টা হচ্ছে, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। এই যে আমার হাতে এখন যে ড্রাইভিং লাইসেন্স দেখতেছেন, এটি হচ্ছে International Driving License সৌদি আরবের। তো এটি কিভাবে আবেদন করবেন এবং কিভাবে এটি পাবেন, এখানে প্রায় 139টি দেশের International Driving Permit আছে। তো এটা আসলে আপনাকে নিতে হলে সৌদি আরবের আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তারপর আপনি এটার জন্য আবেদন করতে পারবেন। ড্রাইভিং পারমিট নিয়ে সৌদি আরবে অনেকগুলো এজেন্সি প্রতারণা করতেছে। বিশেষ করে আপনি অরিজিনাল ডুবলি বোঝার উপায়টা হচ্ছে, এই যে এখানে দেখেন লেখা আছে মেম্বার অফ the FIA। এটার অর্থ হচ্ছে যে কি ফাউন্ডেশন অফ ইন্টারন্যাশনাল অটোমোবাইল। এদের থেকে যারা অ্যাপ্রুভেল নিয়ে International Driving Permit দিবে তাদেরটা হচ্ছে যে কি অরিজিনাল। তো এখানে এই কার্ডটা অনেকে সৌদি আরবে দিতেছে, plastic card, same same driving লাইসেন্সের মতো। আসলে International Driving Permit কখনো প্লাস্টিক কার্ড হয় না, এভাবে বুক আকারে হয়, কারণ এখানে ইন্টারন্যাশনাল রুল রেগুলেশন অনেক কিছু লেখা থাকে। আর আপনারা কিভাবে বুঝবেন তারা আপনাকে যে লাইসেন্সটা দিতেছে এটা FIA approval? শুধু গুগলে যে FIA approval, যে এজেন্সির নাম দিছে ওই এজেন্সির নাম দিয়ে এখানে সার্চ করলে পেয়ে যাবেন। এই যে কার্ড আকারের যে ড্রাইভিং লাইসেন্সটা এখানে অনেক এজেন্সি দিতেছে, এটা ফেক, এটা FIA approval না। আর এই ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনারা যদি আবেদন করতে চান, এই যে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের অফিস হচ্ছে ইয়াম্বু হান্নান মার্কেট, 13 নম্বর অফিস। অফিসে গেলেও তারা আপনাকে আবেদন করে দেবে অনলাইনে, মাত্র 2 দিন 3 দিনে আপনার ইন্টারন্যাশনাল পারমিট আপনার হাতে চলে আসবে।